আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন আপনার ভাবি বাড়িতে নাই। তো আজকে আপনার ভাবিরা নিবার নিয়ে গেতেছি পাঁচ দিন পরে। তো এই যে শ্বশুর বাড়ি গেতেছি, শ্বশুর বাড়ি আপনার যাওয়ার জন্য কি কি নিছি আপনাকে বলি। এটা হলো আপনার আমার হালির সুনু, এটা হলো আপনার আমার হরির পান সুপারি, এটা হলো আপনার আপেল, এটা হলো আপনার কমলা, আর এইখানে আছে হলো আপনার পোলাহানের জন্য এই যে ক্রিম বন আর এই যে বন। তো এটি বুঝতে বানিয়ে নিলাম। যদি কম পড়ছে তাহলে আপনারা কমেন্ট করবেন, আরও নিয়ে যাবো রাস্তার থেকে। তো কালকে আমি এটি মানে কিনে এনে থুয়ে দিচ্ছি। কালকে মানে কি আপনার আজকে সকালে কিনে আনছি, মানে করলাম রাস্তাঘাটে খারি আবার কিনা কাটা মানে ভালো লাগে না, ডাইরেক্ট জামু জামুই মেলা দূর তো। তবে দেখো বাড়ি হাঙ্গ বাড়ি থেকে আপনার তাও সত্তর কিলোমিটার ফাঁকি। তো আমি আমার হোন্ডা নিয়ে যাবো আর কি। তো আপনার আজকের ভিডিওটা দেখেন, আপনার বাবির বাড়ি দেখতে পারবেন। তো চলেন। ফাইনালি গাইস মেলা দিছি শ্বশুর বাড়ি যাবেন নাকি। এটা হলো রাস্তা, রাস্তাটা অনেক সুন্দর। তো গাড়ি হলো এটা আমার না, এটা হলো আমার মানে আব্বা চালাই আর কি, আমি এই গাড়ি চালাই না। তো মাঝে মধ্যে বাজার টাজার কেটে গেলাম, হয়তো ইষ্টি বাড়ি কেটে গেলাম, আমি নেই আর কি। দেখেন তো নতুন গাড়ি নিছি আর গেতেছি আবে দেখো বাড়তি। আবে দেখো বাড়তে গেতে গেল আপনার এই পাহাড় দেন যায়, তো পাহাড় আপনারা দেখতে পারবেন। আর সামনে বড় একটা ব্রিজ আছে, ব্রিজও দেখতে পারবেন। তো দেখেন গ্রামের ভিতর ভিতর দেখে যাচ্ছি শর্টকাট ভাবে। তো অনেকদিন পরে গেছি আপনার, তাও কি কতদিন হলো এই ইয়ে হবো, এ তাও ছয় সাত মাস হয়েছে আপনার যাই না আর কি, মানে শ্বশুর বাড়ি। তো আপনার ভাবিও গেছে মেলা দিন পরে, তো বাড়ি থেকে কয়ে গেছে যে আমি চার পাঁচ দিন থাকবো। তো অনেক কষ্ট করে টাইম মিলিয়ে আজকে গেতাইছি নিবার নিয়ে। তো দেখেন গ্রামের ভিতরে কি সুন্দর রাস্তা। তো পাহাড় দেখবেন আপনারা সবাই, দেখবেন কিছু দূর গেলে পাহাড় দেখা যাবে আপনাকে, বড় সাইজে একটা পাহাড় দেখে নিলাম। এমন মতো বাড়ি আর রাস্তা দেখেন কি সুন্দর, দৃশ্যটা অনেক ভালো লাগে। আর প্রিয় দর্শক, আপনারা যদি চান যে ট্রাভেল ব্লগ বানাবেন নাকি, অবশ্যই আমি পারবো, কিন্তু এই এরকম টাইপের ভিডিও আইবো, মানে ভারতের জায়গায় জায়গায় আপনাকে ঘুরে ঘুরে দেখাইতে পারবো, কিন্তু কমেন্ট করা লাগবে। দেখেন কি সুন্দর রাস্তা। আপনার কিছু দূর গেলে আপনার ব্রিজ পাবো, বড় ব্রিজ। আর আগে যে সময় গেছি না, এমনি আপনার ইয়ে আসাল না, ব্রিজ আসাল না, এই রাস্তায় আসাল না আপনার তিন চার বছর আগে। আর বর্তমান দেখেন কত আপনার উন্নত হয়ে গেছে, এখন তো ব্রিজ হয়েছে, তারপরে কি সুন্দর রাস্তা হয়েছে। এই যে সামনে ব্রিজ আছে, বড় নদী আছে, আপনাকে দেখাই নিয়ে যাই মামু আর কি, এই সামনেই দেখেন জায়গাগুলো কি সুন্দর। এবার রাস্তার পরে বাড়ি করা হলে মাটি কিনে, আমার আশা আছে, স্বপ্ন আছে যে আমি ভালো রাস্তার পরে মাটি কিনা বাড়ি করুম, এর মধ্যে আপনার ই থাকবো, মানে জমি থাকবো, এটা একটা বুনুম, মানে ঘরোয়া ভাবে যে হিসাবে আপনার সার সুর ছাড়া আপনাদের সব শাকসবজি মানে উৎপাদন করুন। এই যে দেখেন ব্রিজ পাইলাম, দেখছেন কি ব্রিজ? ব্রিজ করলে উঠি নাই আমি, এটা ব্রিজের মানে ইয়ের মাথা। আর এই নদী দেখেন, কত বড় নদী, কি সুন্দর লাগে দেখেন। এটা জায়গা দেখতে আপনার অনেক ভালো লাগে। আমার গ্যাসের গাড়ি, গ্যাসের গাড়ি গেল, জায়গাগুলো দেখেন সেই মজা লাগে। তো আপনার ভাবি ফোন করছাল, আপনার যাবা নিয়ে কইছে, তো নিবার গেতাইছি, আজকে বরম দেরি করুম না, মানে আমার টাইম মিলে না। এই যে ফাইনালি ব্রিজ, ব্রিজ নদী দেখেন আপনার, নদী মরে গেছে দেখেন খালি চর। আর ব্রিজ কত বড়, ব্রিজটা অনেক বড়, প্রায় আপনার এই সাতশো মিটার হবো, প্রায় এক কিলোমিটার, এক হাজার কিলোমিটার হলে এক কিলোমিটার হয়, সাতশো মিটার হবো ব্রিজ। দেখেন নদী চর তো দেখেন আপনার নাকি নদীর মধ্যে চর পড়ছে, চরের মধ্যে যে দেখেন কত বড় নদী। এরপরে আপনার পাহাড়, পাহাড় দেখে নিলাম আপনাকে, কি দারুণ লাগছে, সেই সুন্দর কিন্তু লাগছে। আজকে আমার অনেক ফুর্তি লাগতেছে। তো আপনার ভাবের যে নিয়ে আসি, এই দেখেন ব্রিজ এটা উড়াই দিলাম, আমার দুই মিনিট লাগলোই এই ব্রিজ আপনার পার হইতে। তোরা একটু পরে আপনাকে পাহাড় দেখা, পাহাড় পাহাড়ের বগলে প্রায় আইছি আমি, কিছু দূর গেলেই পাহাড় দেখতে পারবেন। রাস্তা দেখেন কি সুন্দর। ফাইনালি গাইস পাহাড় আমরা আপনাদের সামনে, এই যে দেখেন, দেখতে পারছেন পাহাড়, মানে কুয়াশা তো দেখা যায় না ভালো করে। দেখেন ওই যে ওই যে উঁচু উঁচু দেখতেছেন, মেলা দূরে পাহাড়, পাহাড়ের বগলে আপনার এই যে বাড়ি ঘর আছে, সব আছে। আর এটা রাস্তা, আর ওই সাইডে দেখেন পাহাড়, কুয়াশার দিকে দেখা যায় না দেখেন। তো কিছু দূর গেলে আপনার পাহাড়ের কাছাকাছি যাবো পরে। ওই দেখেন ওই আমি খারাপ আপনাকে দেখাম ভালো করে। প্রিয় দর্শক, এখানে আমি খাড়াইলাম পাহাড় আপনাকে দেখাবেন নাকি। তো আমার দুই সাইডে পাহাড়, আর এই যে গাড়ি দেখেন, এই গাড়ি নিয়েছি আমি। এই যে দেখেন পাহাড় কোনা, এই যে গাড়ি কাটাইছে, ইন্দা গেলে পাহাড়ের অন থেকে কিভাবে আনবো দেখেন, কি সুন্দর দেখা যায় দেখেন পাহাড়গুলো। আর এম্বুর কাঠ ডাইলে এই যে দেখেন, এটা ছোট, এটা বেশি বড় না, কিন্তু এটা অনেক বড় পাহাড়, দেখতে পাচ্ছেন? অনেক ভালো লাগে কিন্তু পাহাড়ের বুকলে গেলে। কিন্তু এখন আমি যাবো না, মানে আমি এক জায়গায় গেতেছি ওই জন্য। আর এই যে পাহাড় আপনাকে দেখাইলাম, এটা ওর আগে পাহাড় বড় বড় আছে, আর এটা হলো রাস্তা, তো এই রাস্তাতে আমি গেতেছি। বন্ধুরা আপনি দেখো বাড়িতে গেতে গেলা কি কি দেখা যায় আপনাকে দেখাই। এখানে পাহাড় পান যায়, মেলা বস্তু পান যায়, আর অগবাড়ি মেলা দূর আছে, সত্তর আশি কিলোমিটার ফাঁকে বাইক নিয়ে গেতেছি। এই যে এখন আমি পাইলাম এই যে নারকেল বাগান একটা, আপনার এনে সত্তর আশি বিঘা নারকেল বাগান আছে। নারকেল বাগানের ভিতরে যান নাকি দেখেন, এমপুর মধ্যে সব নারকেল বাগান দেখতে পাচ্ছেন, খালি নারকেলে নারকেল। এটা সরকারি, সব সরকারি নারকেল বাগান। তিরিশ ফুট জায়গা দিছে গো রাস্তা একটু পরে পরে। তো প্রিয় দর্শক, এক ঘন্টা না গেলে আমি বাইক চালিয়ে আইলাম, আহার পরে প্রায় আধা রাস্তা আইছি। তো এই যে নারকেল বাগান যে আপনারা দেখলেন, এখানে আমি খাড়াইছি, এই যে দেখেন সব নারকেল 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 নারকেল। এই যে দেখেন ছোট গাছ বড় গাছ সব লাগাইছে দেখেন। এই যে এটা হলো রাস্তা নারকেল বাগানের ভিতর দিয়ে, এই যে দেখেন খালি নারকেল নারকেল। তো এনে খাড়াইছি মূলত কি এর নাকি আপনাকে বলি, মানে পেশাব লাগছে, পেশাব করলাম। আর এই যে নারকেল বাগান দেখেন, আর আমার এখানে বাইক রাখা আছে, গাড়ি একটা গেল। তো চলেন তাড়াতাড়ি আবে দেখো পাচ্ছি ভাইয়া, আবে দেখো গ্রাম আপনাকে কিছু হলো দেখেন না কোথাও, গ্রামে কি আছে না আছে। তো তাড়াতাড়ি যাই, এখন আর ভিডিও করবো না, ডাইরেক্ট বাড়িতে দেখা হচ্ছে, আবে দেখো বাড়িতে যাই। তো বন্ধুরা আবে দেখো গ্রামে আই বললাম, তার এক মিনিটের মধ্যে বাড়ি পাবো। দেখেন তো ট্রেন যদি না পড়তো তাহলে আপনার ট্রেনের গেট না পড়লে আমি তখন বাড়ি পাইতাম, মানে দেরি করলাম তখন, কিছু দূর গেলে বাড়ি পাবো। তো প্রিয় দর্শক, এই যে আয় পড়ছি আবে দেখো বাড়িতে, আয়ে হেরা ময়নার হাতে দেখা, এই যে আপনার ভাবি এখানে বসে দেখেন। আর এই যে একটা নুক্কু ময়না, কও কে বাসাও,
এটা আমার ছোট বোনের মেয়া।
কে বাসাও?
ভালো আছি।
মোড়া তাও নাই, মুখে গুড় আসছে কেবা, মশা খাইছে, মশারি না বেতে
মুরা মুখে গুড়া ওঠে নাই, মশা খেছি, মশুরি আছে তা ভিতরে গেছে। হুম হো।
এইরকম মশা নে। আচ্ছা তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আর শ্বশুর বাড়ি আইলাম, দেখি কি কি ভাত খাবার দেয় কি দেয় সব দেখাবনি নেক্সট ভিডিওতে।
<laughs> সব দেখাবো।
তো বাই বাই, আসসালামু আলাইকুম।
আমরা তার ধনী মানুষ না, আমরা গরিব মানুষ।
তো এই যে আবেদা বাড়ির মানে ঘর দেখেন, এই জায়গায় এমবুড়া একটা ঘর, এই ঘর, এটা পাক ঘর, এটা হলো বড় ঘর, আর এটা হলো বাংলা ঘর, আর এমবুড়া একটা ঘর আছে, চার মুড়া চারটা ঘর। আর এমবুড়া আছে আপনার এলো বিল।